মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে যে আমার উপর মিথ্যা বলবে, না জেনে বলবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন নিজের ঠিকানাটা জাহান্নামে করে নিল। বলি নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী। বলা হয় যাকে না পাঠাইলেও আল্লাহ দুনিয়া আসমান কিছুই বানাইতো না, বলা হয়। কোরআন হাদিস দেখলে বোঝা যায় যে তিনি এত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে। কিন্তু এটা কোনো আবার হাদিস না, হাদিসের রেফারেন্স না। অনেকে বলে যে এটা হাদিস, হাদিস না। মানুষ বুঝে না অনেক সময়, সবই কয় হাদিস, যা বলে কয় সব হাদিস। এই জন্য আমি বলি যারা আলেম না, যারা সাধারণ মানুষ, তারা কখনো হাদিস কোরআন এভাবে না বইলা আমরা বলবো যে আমরা শুনছি, আমরা জানছি, এভাবে বলবো। রেফারেন্স হাদিস দিব না। আল্লাহ রসুলকে স্বপ্ন দেখলে জান্নাতি, এটা বুঝে যাইতে পারে, বলা যেতে পারে, কিন্তু এটা হাদিস না। নবী সর্বশ্রেষ্ঠ, তার চাইতে শ্রেষ্ঠ কেউ নাই। তাকে না বানাইলে আর আসমান জমিন আরশ কুরসি লৌহ মাহফুজ কিচ্ছু আল্লাহ বানাইতেন না। এটা বুঝে আসে, কিন্তু এমন কথা হাদিসে তো নাই। কোরআন হাদিসে সব থাকতে হবে এটাও কথা না, জরুরি না। এটা কথা মানা যাবে, এই কথাটা গ্রহণ করা যাবে যে তারে না বানাইলে আল্লাহ আসমান জমিন সৃষ্টি কিছু বানাইতো না। এটা যদি কেউ বলে সমস্যা নাই। সমস্যা হইব তখন যখন বলবে এই কথাটা আল্লাহর রসুলের, অথচ রসুলের বলতে গেলেই বলতে হবে কোন হাদিসে আছে, কত নাম্বার হাদিস, কোন কিতাবের মধ্যে আছে, সেটা দেখাও, ওইটা তো আর পাওয়া যাবে না। বুঝে আসছে কথাটা? তিলকার রুসুল ফাযযালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই যে রসুলগণ, তাদের মধ্যে আমি একের চাইতে আরেকজনের মর্যাদাকে বাড়ায় দিছি। কারো মর্যাদা কারো চাইতে বেশি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ইরশাদ করেছেন, লা তাফাদ্দালুনি আলা আখি আও কামা কল। আমার যে ভাইরা রসুল আছে, আমার যে আরো রসুল নবী রাসূল আছে, তোমরা তাদের চাইতে আমার মর্যাদা বেশি বাড়ায় দিও না। বলেন না সুবহানাল্লাহ। তা ব্যাখ্যায় বলে যে এটা নবীজির নমনীয়তার কারণে হইতে পারে। আমার চাইতে অন্য রসুলের চাইতে আমার মর্যাদা বেশি বাড়ায়ও না। মর্যাদা করো ভালো, সম্মান করো ভালো, আল্লাহ রসুলের সম্মান করছে ভালো, কিন্তু এমন সম্মান খ্রিস্টানদের মতো কইরো না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান করতে করতে একদম খোদার আসনে নিয়ে বসায় দিছে। এই ধরনের সম্মান করো না, বেশি মাত্রাতিরিক্ত যেটাই হোক এটাই খারাপ। জুমার নামাজ কয় রাকাত? সবাই বলেন না, জুমার নামাজ কয় রাকাত? আর বেশি বক্তৃতা 4 রাকাত পড়লে কি হবে, সওয়াব না গুনাহ? রসুলকে ভালোবাসবো, এটাও একটা মাত্রা, লিমিট, সীমা, শরীয়ত আল্লাহর মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের মাধ্যমে জানায়া ঠিক করে রাখছেন রসুলকে কিভাবে কোন পর্যায়ে ভালোবাসতে পারবা।
এটা লিমিট কতটুকুন হবে, তরিকা কি হবে, দুরুদ সালাম কিভাবে পড়বা, নবীকে সম্মান কিভাবে করবা, নবীকে ভালো কিভাবে বাসবা, সব ইসলামের মধ্যে বর্ণিত আছে। ওই তরিকা অনুযায়ী তোমরা রসুলকে ভালোবাসবা। এর বাইরে হইলে সীমার বাইরে যখন যাবে তখন ওইটা সওয়াব আর সওয়াব থাকবে না, গুনায় রূপান্তর হবে।